এটা এখন এটা তদন্ত চলতেছে।
তদন্ত সাপেক্ষে আপনার এটার একটা বিচার হবে আমাদের বিদ্যুৎ আইনে আর কি।
ধন্যবাদ। হ্যাঁ, আপনারা যেমনটি দেখছেন জাহিদের বাড়িতে শোকের মাতম, তার স্বজনরা মা সহ অন্যান্যরা আহাজারি করছে। আহ, আপনাদের জাহিদ কিভাবে মারা গেল এবং কি হলো একটু যদি বলতেন।
আমাদের জাহেদ ওই আমাদের পাশের বাড়ি এক তারা যে বাড়িতে ঘটনা হয়েছে, তারা বারোটা বাজে খবর কইছে, কয় জাহেদের আব্বু আমাদের বাড়ি ডাকাতি হয়েছে, দশ বারো জন মানুষ ঢুকছে, আর এর বাবুকে অবস্থা, আমি গেলে আমরা।
জি বলেন, তারপর কি হলো আন্টি?
তারপর আবার ফোন দিছে, ফোন দিছে কাকা একটা ছেলে এ শর্ট খাই অজ্ঞান হয়ে পড়ে গেছে, আপনারা তাড়াতাড়ি আসেন আমাদের বাঁচান। তা আমরা গেছি দোনোজন, যাই দে আমার হুত এ অবস্থা হয়েছে।
হ্যাঁ তারা ফোন
হেতারা তা ফোন করছে আমার আমাকে আর কিছু এরা বলে না, না আমার হুত মরছে, হিয়ার গেছে দে আমার হুত। এবার আমার হুত
হ্যাঁ তারা নিজেরা ফোন করছে, তারা জানে নিশ্চয়ই এটা আমার ভাই। আমার ভাই ভাত খেতে বসে বন্ধুদের সাথে দুই তিনজনের সাথে গেছে, কোন বন্ধু এগুলো আমরা চিনি না। যাই ফুলের গোড়াত গেছে, ফুলের গোড়াত যায়, এবার দেখি দুই তিন ঘন্টা পরে আবার সাড়ে বারোটার পরে হ্যাঁ তারা ফোন দেয়, ফোন দিয়ে দেখি কি আমার ইয়া আব্বু আব্বুর কাছে ফোন দেয়, আব্বু বলে কে কয় আমাদের এখানে টাকা ঢুকছে, অজুলে ভাই অজুলে ভাই বাঁচান। তো আমার আব্বু কয় তুমি এখানে টাকা ঢুকলে আমি কি করুম, আমিও তো অসহায় মানুষ, আমি কি করুম। তারপরে এবারে আমার আব্বু আবার ফোন দিছে আমার আব্বুর কাছে, তো আমার আব্বু আর আমার আম্মু গেছে রে, আমার ছেলেও তো করে নেই, কোথায় সে যে দেখি। এবারে হে বলছে একটা ছেলে শর্ট খাই পড়ে গেছে। এবার আমার আম্মু আব্বু হিয়ার আগে অনেক লোকের উনি খবর দিয়ে লেছে, পুলিশেরও খবর দিয়ে লেছে। হিয়ার আমার আম্মু আমার আব্বু গেছে, যাবার পরে দেখে কি আমার ভাই শুয়ে রয়েছে তারের উপরে, মোড়া একটা তার ছিল।
আচ্ছা, আপনার ভাইকে কারা ডেকে নিয়ে গেছে এখান থেকে? সে বন্ধুরা কই?
সে বন্ধুগুলো তো আবার শুনছি কে সে বন্ধুগুলো আমরা জানি না, কেরা ডাকে নিছে সেটা আমরা জানি, আমরা কইতে পারতাম না।
এরা ঘরের ভিতরে এরা রুমে ছিল, এরা করতে পারবো না তো, বুঝলেন না, খাওয়া টাওয়া কইতে বসে এটা নিয়ে
ভাই গেছে আমরা কি জানি ভাই বিপদ পড়ি, বন্ধুদের সাথে গেছে, বন্ধুগুলোকে আমরা সেটা জানি না,
এখন আপনারা কি মনে করতে পারেন তাকে কি আগে থেকে ডেকে নিয়ে এরকম কোনো কিছু?
আমরা জানি না। জানি বন্ধুরা ডাকছে, বন্ধুদের সাথে গেছে, হিয়ার পরে উনি ফোন করছে, যে যে বাড়িতে ঘটনা ঘটছে উনি ফোন করে বলে এই একটা একটা ছেলে
আমাদের বাড়ি কেন ফোন করছে আর কেউ কাছে বলতে পারে না, ও আমার কাছে ফোন, আমার স্বামীরে কয় আপনি আসেন তাড়াতাড়ি।
দেখুন, এনাদেরও কিন্তু এই জাহিদের মায়ের কিন্তু বোনের কিন্তু বা স্বজন যারা রয়েছে তাদের কিন্তু অনেক সন্দেহ রয়েছে এই মৃত্যুটা ঘিরে।
আমাদের কাছে উনি ফোন।
তাদের প্রশ্ন হচ্ছে যে তাদের ভাইকে এখান থেকে তার বন্ধু বান্ধব ডেকে নেওয়ার ঠিক এক দুই থেকে বা কর্মচারীরা এসেছেন, আমরা যদি একটু তার কাছ থেকে শুনতে চাই, আপনারা এখানে এসে কি পেয়েছেন, মানে কি দেখেছেন একটু যদি বলতেন।
আমরা তো ধরেন রাত্রেবেলা লাশ নিয়ে গেছে, আমরা তো এটা দেখি না, আমরা খবর পাই আসছি, আসছি আমরা সব ওদের এভিডেন্স যেগুলো আছে এরা তো সরাই ফেলছে।
আচ্ছা,
তার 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 যেটা রাখছিল কিছু গুণা আছে এখনো, অল্প কিছু মানে আলামত আছে। তাই ওই অনুপাতে আমরা খবর পেয়ে আমরা এই মিটারের লাইন কেটে দিচ্ছি এবং মিটার খুলে নিয়ে যাচ্ছি।
আপনারা যেটা লাল তারের কথা বলছেন আর কি কি জানি বলছিলেন ভাইয়া?
ওই লাল তারটা সরাই ফেলছে, ওই লাল তারটা আমরা এখন আর দেখি নাই।
এখন আপনাদের আপনারা প্রাথমিক অবস্থা যেটি দেখেছেন, আপনাদের এই সিমটমটা কি মনে হয়েছে যে সে যে কোনোভাবে সে নিজে নিজেই এটা করেছে?
হ্যাঁ, এটা নিজে তৈরি করছে। হে অন্য জায়গায় দেখে আসছে, অন্য কোন জায়গায় ওর বাসুর আছে, ওই বাসুরে ওইখানে ওর ফার্মটারে এভাব করে ঘিরছে। ও এখান থেকে দেখে আসি এখানে সেম ভাবে ইয়েটা তৈরি করছে, সার্কেল তৈরি করছে। ওই সার্কেল করে ওই এখানে বিদ্যুতের সংযোগটা দিছে।
আচ্ছা, আচ্ছা,
আমার কাছে ভিডিওটা আছে। আমি ভিডিওটা দেখাইতেছি। ওই সার্কেল থেকে কারেন্টের সূত্রপাত।
আচ্ছা, মূলত সে মনে হচ্ছে যে তার কোনো জানমাল রক্ষার জন্য সেইভাবে
এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, জানমাল রক্ষার।
এটা কি
ওই ওই ছেলেটা, যে ছেলেটা মারা গেছে?
এটা এটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন? এটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমরা নেটে পাইছি। এই যে এই লাইনটা সরাই ফেলছে,
দেখি দেখি আরেকটু।
এই যে এই লাইনটা সরাই ফেলছে ওরা, আমরা আসার আগে লাইনটা সরাই ফেলছে।
আচ্ছা আচ্ছা,
এই তো ভিডিওটা আমাদের কাছে আছে, আমরা ইয়ে করতেছি। এই যে এই তারগুলো একটা দিয়ে টানছে, তার শরীরে এখনো তার ফেঁচানো আছে। এই তার কাঠের এই আপনার কাঠি দিয়ে তারগুলো সাজানো হয়েছে।
হ্যাঁ, কাঠি দিয়ে,
ছোট ছোট কাঠি দিয়ে এখনো কাঠিগুলো আছে।
টোটাল অন্যায় করছে, যেটা করছে এটা টোটাল অন্যায়।
এই যে এখনো স্পটে কাঠিগুলো আছে,
এটা কতটুকু এই কাঠিগুলা দিয়ে এভাবে তারগুলা যে তারগুলা দেওয়া কতটুকু আইনের হ্যাঁ,
সার্কেল তৈরি করছে।
আইনগতভাবে তো এগুলো নিষেধ।
এটা সাপোর্ট করে
ইয়া করা তো এটা আইনগতভাবে।
আমরা ওদেরকে দিছি ঘরে লাইট জ্বালানোর জন্য, ফ্যান
এক কথায় বলা যায় যে অবৈধ ফাঁদ ফাঁদার কারণেই হচ্ছে এই ছেলেটার মৃত্যু, এটাই তো।
মানে
আর ছেলেটা এখানে এত রাত্রে কেন আসলো? কি ডাকি আনছে নাকি সে কোন রকম ফালাইতে এখানে আসছে? তার কারণ আমি এখানে যখন আসছি তখন মা বলতেছে যে বারবার করে তার মা বলতেছে যে বাড়িতে যখন সে যখন সাড়ে এগারোটার দিকে দিয়ে আসছে, তার বাবা যখন চিল্লাচিল্লি করছে তুই এত রাত কেন বাড়িতে আসলি, তখন এ কি করলো, এখান থেকে বাপের ডরে বারো এমনি দৌড় দিছে।
আচ্ছা,
এবারে কি বয়সে কি এখানে হান্দাইছে নি বাপের ডরে, এটা তো আপনারা একটু তদন্ত করে দেখতে হবে বিষয়টা, কথা বলছেন। আর যে কারেন্টের লাইনটা দিছে এটা আইন কতটুকু সমর্থন করে? এভাবে একজন মানুষ জীবন চলে গেল, ছেলেটা।
আমরা এটা সুষ্ঠু বিচার চাই, এলাকাবাসী
আচ্ছা
সঠিক
আচ্ছা,
তদন্ত সবগুলো তদন্ত
কথা বলি
রাত্রে
এত রাত্রে ছেলে কেন হে বাড়িতে ঢুকছে আগে দিয়ে এটা বলেন, এটা তদন্ত করেন আপনি।
ঠিক আছে, এটা তদন্ত ব্যাক কিছু
হে বাবা ছিলেছে, এটা আরেক ফাঁসের বাড়িতে ঢুকতে পারতো।
সঠিক
সঠিক একটা তদন্ত,
তদন্ত সাপেক্ষে বিচার হোক, এটাই সবার কাম্য। ঠিক আছে, তদন্ত এটা এত রাত্রে আরেকজনের বাড়িতে কেন
আমরা চাই তদন্ত সাপেক্ষে।
তখন দরজা বন্ধ, ছেলে কিভাবে ঢুকছে এবার এটা বলেন।
কিন্তু বিদ্যুৎটা তো অন্যায় এভাবে
এটা আইনি ব্যবস্থা নেবে, আইনি ব্যবস্থা নেবে।
চোর ঠিক আছে, চোর চুরি করতে আইছে।
আছে, এটা ইয়া করে বসায় না, আর মানুষের জন্য ইয়া করে বসায় না। আর বিদ্যুৎ লাইনটা আমরা ভিডিওতে যেভাবে দেখছি এক হাত এক বিয়তে উপরে, তা
আচ্ছা
এক বিদ্যুৎ বিদ্যুৎ লাইনটা পুরোটা অবৈধ।
এক অবৈধ, ঠিক আছে, আমরা একটা কথা
আজ অবৈধ এটা আইনি ব্যবস্থা নেবে ভাই, আইন তদন্ত করে তদন্ত সাপেক্ষে যদি এটা অপরাধ
এক বিয়ত উপরে, এ তো
আচ্ছা আচ্ছা
অপরাধমূলক হয় তাহলে আইন এটা ব্যবস্থা নিবে।
মানুষের জন্য আর বিষয় নেই, এটা তো মানুষ।
সোজা কথা।
এই সার্কেলটা সে এক্স ওয়াই জেড যে কোনো পার্সন হোক, এইভাবে এটা করা উচিত? এটা কি এটা কি লিগ্যাল বৈধ না অবৈধ?
না, এটা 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 সম্পূর্ণ অবৈধভাবে সে এটা করছে, এটা সম্পূর্ণ একটা অবৈধভাবে।
এটা নিয়ে আমাদের হেড অফিস অলরেডি কালকে আমাদের একটা মিটিং হয়েছে। এই লাইনগুলোর জন্য আমাদের কালকে রাত্রে কথা বলছে, কালকে রাত্রে এই দুর্ঘটনাটা ঘটছে। তাহলে এটাতে আমরা কি বুঝি, গ্রাহকের গাফিলতিতে আমাদের লাইনম্যানও মারা যাইতেছে এবং কি পাবলিকও মারা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এর আগেও এরকম আপনাদের লাইনম্যান অনেকেই মারা গেছে।
হ্যাঁ, এরকম আমাদের দুইটা ফিটার আছে মনে করেন, দুই দিক থেকে লাইন আসছে। এখন আপনার একটা লাইনে সমস্যা হয়েছে, ওইখানে লাইনটা আমাদের লাইনম্যান সেভ করে আসছে।
হ্যাঁ,
এই কিছুদিন আগে আমাদের এই অফিস থেকে একজন ইনচার্জ গেছে, ওই ইনচার্জ লাইনগুলো সব সেভ করে আসছে, রাতের কারণে কাজ করতে পারে নাই।
হুম,
পরবর্তীতে পরের দিন এসে কাজ করার জন্য সে ফানির ভিতরে রেখে কাজ করতেছে, গ্রাহক উল্টা দিক থেকে লাইন আনে ওই মেইন সুইচের সাথে কানেকশন দিয়ে দিছে, সাথে সাথে আমাদের লাইনম্যান ধরাতে জায়গা ডেট। তার মানে কি এই ভুলভ্রান্তিগুলো
এরকম। এখন এটার জন্য আপনার এই যে বিদ্যুৎ মন্ত্র জ্বালানি মন্ত্রণালয় বা বিদ্যুৎ মন্ত্রণালয় যারা এর অধীনে, পল্লী বিদ্যুৎ বা ওয়াপদা বিদ্যুতের অধীনে, আপনাদের এটার জন্য কঠোরতম কি শাস্তির বিধান করেছে বলে আপনি জানেন?
এখন এটা নিয়ে অলরেডি ইয়ে চলতেছে, এখনো পুরো ইয়েটা আমরা কি এখন আমরা পাইনি, বুঝছেন? আমরা ইয়েটা কি নেই বিষয়
যে জরিমানা আপনার কাছে একটা প্রশ্ন, আপনার কাছে একটা ভাই একটু আগে যেটি বলছিলেন যে সার্কেল তৈরি করা হয়, এই সার্কেলটা সে এক্স ওয়াই জেড যে কোনো পার্সন হোক, এইভাবে এটা করা উচিত? এটা কি এটা কি লিগ্যাল বৈধ না অবৈধ?
না, এটা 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 সম্পূর্ণ অবৈধভাবে সে এটা করছে, এটা সম্পূর্ণ একটা অবৈধভাবে।
এটা নিয়ে আমাদের হেড অফিস অলরেডি কালকে আমাদের একটা মিটিং হয়েছে। এই লাইনগুলোর জন্য আমাদের অনেক যাইতেছে, লাইন মারা যাইতেছে। কালকে রাত্রে কথা বলছে, কালকে রাত্রে এই দুর্ঘটনাটা ঘটছে। তাহলে এটাতে আমরা কি বুঝি, গ্রাহকের গাফিলতিতে আমাদের লাইনম্যানও মারা যাইতেছে এবং কি পাবলিকও মারা যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এর আগেও এরকম আপনাদের লাইনম্যান অনেকেই মারা গেছে।
হ্যাঁ, এরকম আমাদের দুইটা ফিটার আছে মনে করেন, দুই দিক থেকে লাইন আসছে। এখন আপনার একটা লাইনে সমস্যা হয়েছে, ওইখানে লাইনটা আমাদের লাইনম্যান সেভ করে আসছে।
হ্যাঁ,
এই কিছুদিন আগে আমাদের এই অফিস থেকে একজন ইনচার্জ গেছে, ওই ইনচার্জ লাইনগুলো সব সেভ করে আসছে, রাতের কারণে কাজ করতে পারে নাই।
হুম,
পরবর্তীতে পরের দিন এসে কাজ করার জন্য সে ফানির ভিতরে রেখে কাজ করতেছে, গ্রাহক উল্টা দিক থেকে লাইন আনে ওই মেইন সুইচের সাথে কানেকশন দিয়ে দিছে, সাথে সাথে আমাদের লাইনম্যান ধরাতে জায়গা ডেট। তার মানে কি এই ভুলভ্রান্তিগুলো
এরকম। এখন এটার জন্য আপনার এই যে বিদ্যুৎ মন্ত্র জ্বালানি মন্ত্রণালয় বা বিদ্যুৎ মন্ত্রণালয় যারা এর অধীনে, পল্লী বিদ্যুৎ বা ওয়াপদা বিদ্যুতের অধীনে, আপনাদের এটার জন্য কঠোরতম কি শাস্তির বিধান করেছে বলে আপনি জানেন?
এখন এটা নিয়ে অলরেডি ইয়ে চলতেছে, এখনো পুরো ইয়েটা আমরা কি এখন আমরা পাইনি, বুঝছেন? আমরা ইয়েটা কি নেই বিষয়টা এখন
যে জরিমানা বা
তদন্ত সাপেক্ষে আপনার এটার একটা বিচার হবে আমাদের বিদ্যুৎ আইনে আর কি।
ধন্যবাদ।